যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।
এই পাশে একটা ভাই আছে, আসসালামু আলাইকুম। ওই যে দাম দর হচ্ছে তো সেজন্য একটু চুপচাপ করে আছে। ভালো আছেন ভাই? না আপনারা তো নাটোরের একদম, আপনারা কি শাখা শাখারিয়া?
আলহামদুলিল্লাহ। শাকারিপাড়া একমাত্র যে গ্রাম যেখানে মোট আঠারো এবং উনিশটা খামার আছে আর কি, বুঝছেন?
তার মধ্যে আপনারা একটা, আপনারা একটা।
তাদের মধ্যে আমাদের
আচ্ছা যাই হোক, আসলাম। অনেক মালই তো আনছেন দেখা যাচ্ছে।
যে তিরিশ পিস আনছি ভাই, বিক্রি করছি মোটামুটি সাত আট পিস
বিক্রি হচ্ছে কয় পিস ভাই? সাত আট পিস বিক্রি হচ্ছে, আলহামদুলিল্লাহ। এখন হাতের যেগুলো আছে আমি একটু হেল্প করি, হ্যাঁ আপনি আমাকে একটু জোড়াটা দেখে দেন, কোনটার সাথে কোনটা জোড়া।
ভাই, এক পিস এক পিস করে দেয়। হ্যাঁ জোড়া ওই যে আচ্ছা ভাই,
হ্যাঁ এক পিস এক পিস করে আমি এটা ধরে এটা আগে দিই। এই যে এই পাশে এক পিস আছে। এটা কি ভাই পাটি বাচ্চা না পাটা বাচ্চা ভাই?
এ ভাই খাইয়া পাটি
পাটি, তোতাপুরি, তোতার ক্রস।
যেত তার কস
এটা কিরকম দাম পড়বে ভাই?
ভাই, এটা যদি নেয় একদম বারো হাজার টাকা
বারো হাজারের ডেলিভারি চার্জ এর ভিতরে সম্মানিত কিছু ইনশাল্লাহ।
এর ভিতরেই ভাই। সম্মানিত ভাই না, একবারে বলে দিচ্ছি, যেহেতু ডেলিভারি চার্জ বিকাশ খরচ ফিক্সড ভাই বলে দিচ্ছি।
এটা একবারই বলে দিচ্ছেন না, যদি বেশি নেয় সেক্ষেত্রে কিছু কম বেশি হবে ইনশাল্লাহ, সমস্যা। দেখেন এই যে এটা দেখেন।
জোড়া নেয় সেক্ষেত্রে একটু কম আছে।
আচ্ছা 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 যাই হোক, এটা মোটামুটি বারো হাজার ডেলিভারি চার্জের ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি, কোনো সমস্যা না যদি বাদ যায়।
জি ভাই, ভাই এই যে ধরেন
তারপরে ভাই দেখি এটা একটু দেখি, এই যে এটা একটা দেখি। ভাইরা ব্যবসার সময় যে সময় দিচ্ছেন এটাই আলহামদুলিল্লাহ। এটা কি ভাই?
এটাও পাটি ভাই,
এটাও পাটি বাচ্চা। এটা কিরকম দাম পড়তে পারে ভাই?
এটা ভাই সাড়ে তেরো।
সাড়ে তেরো।
হ্যাঁ ফিগার টিগার দেখেন, ডবল হাড্ডির বাচ্চা, এটা চামড়া অনেক লুজ, ভালো একটা দুধের বাচ্চা ভাই, প্রচুর শক্তি।
অনেক সুন্দর আছে, শক্তিও আছে গাছ ভাই। আড়াই মাস, তিন মাস যাচ্ছে, তিন মাস যাচ্ছে।
না এটা বয়স তিন মাস আছে ভাই,
এটা কি ডেলিভারি চার্জের ভেতরে ভাই না?
ভাই সম্পূর্ণ
এটা কি ফিক্সড বলে দিছেন? ফিক্সড বলে দিছে। দেখেন এটা যেটা তেরো হাজার টাকা চাও দাম, না চাও না, এটা ফিক্সড ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি ইনশাল্লাহ, সমস্যা নাই। তারপরে ভাই এই যে একটা আছে লাল চক্র দেখি, এই যে এই যে এই যে এই যে
চকলেটের ভিতরে হোয়াইট ব্ল্যাক।
লালের ভিতরে হোয়াইট ব্ল্যাক।
হ্যাঁ এটা হরিয়ানার বাচ্চা,
এটা তোতাপুরি না হরিয়ানা? এটা তো পাটি, এটাও পাটি বাচ্চা।
এটাও পাটি ভাই,
এগুলো তো আড়াই মাস তিন মাস, আড়াই মাস।
এটার বয়স আড়াই মাস। জি এটার দাম পড়বে ভাই অনলি এগারো হাজার টাকা, অল বাংলাদেশ ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ভাই।
এগুলো কিরকম দাম ভাই? এগারো হাজার ডেলিভারি চার্জ ওর ভিতরে সারা বাংলাদেশ। যদি গাড়ি যায়, হাটে তো আর দেওয়া সম্ভব না, গাড়িতে যাওয়া লাগবে।
জি ভাই, না হাটে না, আমরা এগুলো আর কি ফার্ম আছে, ফার্মে নিয়ে যাই, আমরা গাড়ি আছে,
ও আচ্ছা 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 ঠিক আছে, বুঝতে পারছি।
ডেলিভারি
বেশি নিলে তো কোনো কথাই না, আসে চয়েস করে নেওয়া লাগবে।
চয়েস করে নেবে বা আমরা পাঠাবো, সমস্যা নেই, ভিডিও কলে দেখে নেবে।
আচ্ছা তাহলে এটার দাম থাকলো এগারো হাজার, অনলি এগারো হাজার টাকা ডেলিভারি চার্জ ওর ভিতরে ইনশাল্লাহ, সমস্যা নাই।
অনলি এগারো হাজার টাকা।
তারপরে ভাই যে একটা আছে সাদা, এটা মনে জোড়া আছে ভাই, ওই দুটা নাকি সিঙ্গেল?
না ভাই এটারও জোড়া নাই, সিঙ্গেল ভাই কালেকশন।
এটা তো বিক্রি করে দিছেন, জোড়া ছিল মনে হয় না, বিক্রি হয়ে গেছে। এটা কি পাটি ভাই?
না এটা খাসি ভাই।
এটা খাসি। অনেকক্ষণ পরে একটা খাসি আসলো। খাসিটা কিরকম দাম ভাই?
ভাই এটার দাম অনলি বারো হাজার টাকা fixed rate
fixed rate, delivery চার্জের ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি কমপ্লিট ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ।
এটা কি জাতটা কি ভাই?
আবার যদি কেউ ছাগল নিতে চায় ভাই, হ্যাঁ সেক্ষেত্রে অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করলে ছাগল পৌঁছায় যাবে।
হ্যাঁ,
ছাগল পৌঁছায় দেখে শুনে তারপরে টাকা দিবে সুপারভাইজার।
ও মানে ছাগল পৌঁছানোর পরে টাকা অ্যাডভান্স দুই হাজার টাকা আগে দেওয়া লাগবে, মানে গাড়ি গাড়ি যে গাড়ি যাবে সে গাড়ির টাকা দিয়ে দিলেই হাতে পাওয়ার পরে টাকা, মানে বুঝতে পারছি।
হ্যাঁ ভাই, অ্যাডভান্স অনলি দুই হাজার। হ্যাঁ হ্যাঁ, ছাগল হাতে পাওয়ার পর।
দেখেন এটা দুই হাজার টাকা অ্যাডভান্স দিলেই পাওয়া যাবে।
আর যদি কেউ বলে, হ্যাঁ যদি কেউ ফোনে বলে হ্যাঁ যে ছাগল আমি পাঠিয়ে দিচ্ছি সম্পূর্ণ টাকা দিয়ে দেন, অবশ্যই না বলবো, কারণ ওগুলো প্রতারক চক্র যারা আমাদেরকে ডুবানোর জন্য লাগছে, বুঝছেন?
হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হাটটা নষ্ট করার ধান্দা, বাজারটা খাওয়ার ধান্দা, ভাইয়ের খামার আছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়ের খামার আছে না? জি ভাই খামার আছে।
তাহলে এটা বারো হাজার না?
আমার ফার্মে মোট এগারোটা জাতের ছাগল আছে। কি কি ছাগল আছে আমি বলে দিই। আছে তোতাপুরি, হরিয়ানা, কাশ্মীরি, বিটল, বায়ার, জিন্দ, রাজস্থানী, যমুনাপাড়ি, শিরোহী, ইন্ডিয়ান তোতা, জিবলা তোতা, সব আছে ভাই।
হ্যাঁ, দেশি বাদে সব আছে, দেশি বাদে সব আছে। নাম্বার তো দিমই, অবশ্যই দিমো। আর একটা আছে, আর একটা আছে, কোনটা যেন বাদ পড়ছে ভাই, যে এটা। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে এক পিস।
এটা খাসির বাচ্চা, খুব সুন্দর
এটা কি ভাই? এটা এটা তো আরেক ডানা কাটা পড়ে, এটা তো তার ক্রস।
খাসির বাচ্চা ভাই।
এটা কিরকম দাম ভাই?
কানগুলো মাশাআল্লাহ লম্বা আছে, এগারো ইঞ্চি প্লাস।
এগারো ইঞ্চি প্লাস। এগুলো তো কেবল হচ্ছে, এটা তো দুধের বাচ্চা, এগুলা
দুধ মানে ছাড়াই দিছি ভাই। হ্যাঁ, মায়ের কাছ থেকে আলাদা করলে ওর মা হিটে আসে, এই জন্য আমরা দুই মাস পরে আউট করে দিই ভাই, যেন সত্যি কথা না।
ছাড়া দিছে না? আচ্ছা আচ্ছা, এটা তিন মাস হচ্ছে, আড়াই মাস হবে।
না, এটা আড়াই মাস ভাই।
এটা কিরকম দাম ভাই?
এটার দাম বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। ডেলিভারি চার্জের ভিতরে সারা বাংলাদেশ ডেলিভারি কমপ্লিট ইনশাল্লাহ।
জি, মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর।
একটু ঝুলো তো ভালো আছে ভাই, ঝুলো ভালো আছে, কানটাও বেশ লম্বা আছে।
হ্যাঁ, সম্পূর্ণ সব।
কানটা কি এগারো ইঞ্চি হবে?
হ্যাঁ, এগারো ইঞ্চি প্লাস আছে ভাই।
প্লাসই আছে না ইনশাল্লাহ। এগুলো যদি পারলে দেড় দুই বছর, দেড় দুই বছর পারলে এগুলার থেকে টাকা আসবে।
ক্যামেরা তো ভাবে দেখা বুঝতে পারতেছে না যদি। জি জি
ওগুলা কার ভাই আপনার?
ভাই, এগুলো সম্পূর্ণ আমার, এই যেগুলো আরো আছে।
এ একটা কি ভাই, এই যে কালোটা কি ভাই? এটা ধরেন ভাইয়া।
কালোটা ওটা বিক্রি হয়ে গেছে ভাই, না বলি ভিডিও।
না না না, যেটা বিক্রি হচ্ছে সেটা না শুনি, এটা বিক্রি হয়ে গেছে না?
এগুলো এই এই তিনটা বিক্রি হয়েছে।
না, বিক্রিগুলো বলার দরকার নেই, কারণ বাজারের ধক সবসময় এক থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, ভাইয়ের কাছে মোটামুটি সাত আটটা দেখালাম। ভাই আপনার নাম,
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম, আমার বাড়ি হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
নাম্বারটা ভাই? শাখারিয়া পাড়া, খামার মানে শাখারিয়া।
হ্যাঁ,
নাম আপনার নাম্বারটা?
আমার mobile number zero one nine seven nine seven nine two six one seven one six.
হ্যাঁ, zero one nine seven nine two six one seven one six সব আছে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আর কেউ যদি মানে দুই হাজার অ্যাডভান্স দিয়ে ছাগল নেওয়ার পরে ডেলিভারি দেওয়ার পরে টাকা দিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
যে ছাগলটা পছন্দ হবে বা কোনো ছাগল যদি দেখতে চায় বা কোনো রকম পরামর্শ, ছাগল আমার কাছ থেকে নিতে হবে তার কোনো মানে নাই, পরামর্শটাই মেন।
হুম হুম,
হ্যাঁ।
মানে আপনি পরামর্শ দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। অসংখ্য ধন্যবাদ ভাই, ব্যবসার মধ্যে সময় দিলেন, এটাই অনেক কিছু। আমরা একটু সামনের দিকে আগে দেখি কী কি আছে, একটু দেখানোর চেষ্টা করি। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
যারা যাদের খামারে ভিডিও করতে ইচ্ছুক তারা আমাদের অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।